kal সর্প যোগ সে কথাই যাচ্ছি না, কিন্তু kal সর্প যোগ আছে কিনা, 12টা ঘর, 3টে ঘর প্রত্যেক কটা মানুষের খালি থাকবে, কারণ 360 ডিগ্রি 90 ডিগ্রি খালি থাকবে, 3-এর অধিক শূন্য থাকা খারাপ, 4টে হলে চতুর্থ শূন্য, 5টা হলে that is kal সর্প যোগ। তো kal সর্প যোগ থাকলে এক কথায় বলা হয় ন্যায্য প্রাপ্তি থেকে বঞ্চিত হওয়া। যেরকম বহু মানুষ আছে বলে যে ভৃগুদা আমি যত খাটছি শ্রম দিচ্ছি আমার রেজাল্ট হচ্ছে না, জানবেন kal সর্প যোগ আছে, 5টা ঘর ফাঁকা আছে। অনেক স্টুডেন্ট প্রচুর পরিশ্রম করছে, পরীক্ষার ফল ভালো হচ্ছে না, দেখে নিন ছকটা খুলে 5টা ঘর ফাঁকা আছে। অনেক মেয়েদের, সুন্দরী মেয়ে বিয়ে স্থির হয়ে বারবার বিয়ে ভেঙে যাচ্ছে, বাইরে বিয়ের অফার প্রস্তাব আসছে যে বাড়িতে আসার পছন্দ করছে না, দেখুন kal সর্প যোগ আছে। অনেক বউ সেই পরিবারের সব থেকে বেশি খাটছে, সব থেকে বেশি পরিশ্রম করছে, সবার জন্য করছে, কিন্তু তার কোনো সুনাম নেই, এমনকি সব থেকে বেশি সেই হয়তো পরিবারের মধ্যে ক্ষতিগ্রস্ত হচ্ছে। দেখে নিন kal সর্প যোগ আছে। আমি লটারি দিয়ে বোঝালাম, কিন্তু পাশাপাশি উদাহরণ দিয়ে বোঝালাম, সবাই তো আমরা লটারি কাটি না, কিন্তু যারা লটারি কাটে তারা ওই টার্গেটটা ফুলফিল করতে পারবেন না। ঠিক আগের নাম্বার পরের নাম্বার বড় প্রাইজ খেলবে, আপনি মাঝখানে পড়ে থাকবেন। এর আগে আমি ইউটিউব চ্যানেল উদাহরণ দিয়ে বলেছি, ফার্স্ট প্রাইজের নাম্বার হাতে নিয়ে আমাকে পাঠিয়েছে, কিছুদিন আগে Live করলাম, সকাল 1টায় খেলেছে আর সন্ধ্যা 6টার টিকিট কেটেছে। এর থেকে দুর্ভাগ্যের আর কিছু হয় না। তো kal সর্প যোগ এমন একটা যোগ, কোনো নেগেটিভ যোগই কোনো মানুষের জীবনে থাকা ভালো না। তাই প্রত্যেকটা মানুষ যে যে ক্ষেত্রে আছে, আমরা নিজের প্রাপ্তিটি চাইছি, অন্য পরধন প্রাপ্তি তো আশা করছি না যে আমি কিছু করব না, খাটবো না, কেউ আমাকে সে টাকা দিয়ে যাবে, সেই লোক বিরল, ভাবে কম, আর সেই জিনিসও খুব কম ঘটে। তাহলে আমার ভাই ন্যায্য প্রাপ্তি, আমি যতটা খাটছি, যতটা শ্রম দিচ্ছি, কি এডুকেশনে হোক, চাকরি জীবনে হোক, সংসার জীবনে হোক, বিয়ে করেছি, আমার সন্তান প্রাপ্তি, সন্তান নিয়েছি, সন্তান মানুষ হওয়া, বহু মানুষ আছে বিয়ে করেছে, সন্তান হয়েছে, সে সন্তান মানুষ হলো না, তাহলে সন্তানের থেকে তার ন্যায্য প্রাপ্তি ঘটল। সন্তানকে পড়ালেখা শেখালো, হায়ার স্টাডি করালো, এই ছেলে যাতে প্রতিষ্ঠা হয়। প্রত্যেকটা মা বাবারই তো একটা অ্যাম্বিশন থাকে যে আমার সন্তান যেন প্রতিষ্ঠা পায়। সে প্রতিষ্ঠা পেয়ে বাইরে চাকরি নিয়ে চলে গেল, আর সে মা বাবার আর মুখদর্শন করে না। তাই তো বৃদ্ধাশ্রমগুলোর সৃষ্টি হয়েছে। দেখে নিন আপনার হরস্কোপে, এটা তো জলজ্যান্ত প্রমাণ ভৃগুদা মিথ্যা কথা বলছে কিনা। আপনার কাছে হরস্কোপ আছে, আমার কাছে নেই, কিন্তু আপনার এত কোটি সারা পৃথিবীর মানুষ দেখছেন, আপনি ছকটা খুলে এই মুহূর্তে দেখে নিন যে 5টা ঘর খালি আছে কিনা, মানে কোনো গ্রহ নেই 5টা ঘরে। যাদের 5টা ঘরে গ্রহ নেই তাদের সঙ্গে এই জিনিসগুলো ঘটে।
আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনি দেখুন সবই ভালো হবে, অথচ তার খারাপ হচ্ছে, এটা তো হয় না। খারাপ থাকলে তার কোনো না কোনো অংশে ধরা পড়বে। ঠিক আপনি চাকরিটা পেতেন, চাকরি ইন্টারভিউ দিয়েছেন, আপনার রিটেন পরীক্ষা ভালো হয়েছে, লাস্ট 11 ধারে ভাইভাতে ক্যান্সেল হয়ে গেল। দেখেন 5টা ঘর ফাঁকা আছে, নিশ্চয়ই ছক বানানো আছে হরস্কোপ, যেটা রাশিচক্র বললো, না থাকলে এসে করিয়ে নিন, যেটার জন্য জন্ম তারিখ, জন্মসাল, জন্ম সময় লাগে। ঠিক হাত থেকে কী করে বুঝবেন, যেদিন হাত নিয়ে আলোচনা করি সেদিন বলবো। তাহলে আজকে সংক্ষিপ্ত kal সর্প যোগ নিয়ে করলাম, এরপর kal সর্প যোগ নিয়ে আরও ডিটেলে যাব। এবার আসি দারিদ্র্য যোগ নিয়ে। এটা একটা সাংঘাতিক নেগেটিভ যোগ। দারিদ্র্য যোগ কোনো মানুষের থাকাই ভালো না। আমাদের যখন হরস্কোপ হয় 12টা রাশি, তার মধ্যে কোনো একটা রাশি আপনার হবে, লগ্ন একটা হবে, রবি রাশি একটা হবে, এই তিনটের থেকে বিচার করতে হয়। প্রথম গুরুত্ব লগ্ন।